তাদেরকে কি কোনো শক্ত প্রতিপক্ষ মনে করছে কিনা, কেমন হবে আসলে NCP র সাথে নির্বাচন, কি মনে হয়?
NCP বয়স এখনো হয়তো 6 মাসও পারেনি। তো BNP তাদেরকে কখনো মানে প্রতিদ্বন্দ্বী মনে করে না।
এটি হচ্ছে সামনে আসন্ন জাতীয় নির্বাচন এবং জাতীয় নির্বাচন নিয়ে নতুন যেই দল NCP, এই NCP কে আসলে BNP কিভাবে দেখছে, তাদেরকে কি কোনো শক্ত প্রতিপক্ষ মনে করছে কিনা, বা কেমন হবে আসলে NCP র সাথে নির্বাচন, কি মনে হয়?
আসলে NCP বিষয়ে আপনি যে বলেছেন যে BNP জানেন যে বাংলাদেশের সর্বরাজনৈতিক বৃহৎ দল, NCP বয়স এখনো হয়তো 6 মাসও পারেনি। বাংলাদেশের গণতন্ত্রের জন্য স্বাধীন মতামত প্রকাশ করার জন্য এবং যারা যে কেউ বাংলাদেশের সুষ্ঠু নাগরিক মানে যারা, তারা যে কেউ তারা মতামত প্রকাশ করার জন্য এবং রাজনৈতিক দল গঠন করতে পারে। তা আমার মনে হয় যে আপনারা দেখেছেন যে এই ছাত্র আন্দোলনের সাথে অনেকেই জড়িত ছিলেন, সামনাসামনি নেতৃত্ব দিয়েছেন, তারা অনেকেই হয়তো নতুন রাজনৈতিক দল তারা গঠন করেছে এবং তারা আগামী দিনে নির্বাচন করতে চায়। BNP তাদেরকে প্রথমেই আমাদের BNP চেয়ারপারসন তারেক রহমান সাহেব তাদেরকে সুস্বাগতম জানিয়েছেন, বলেছেন গণতন্ত্রের জন্য যত রাজনৈতিক দলের সৃষ্টি হোক না কেন, যারা গণতন্ত্রের জন্য যারা কাজ করবে, দেশের জন্য কাজ করবে, তাদেরকে BNP সবসময় স্বাগতম জানায়। তো তাদেরকে আগেই স্বাগতম জানিয়েছে। আমরা মনে করছি যে তারা হাঁটি হাঁটি পা পা করে আগামীতে বাংলাদেশের জন্য, গণতন্ত্রের জন্য এবং দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য তারা কাজ করে যাবে, এই মানুষের আস্থা অর্জন করুক, সেটা আমরা চাই। তো BNP তাদেরকে কখনো মানে প্রতিদ্বন্দ্বী মনে করে না। BNP একটা মানুষকে মনে করে যে BNP সবসময় মানুষের জন্য কাজ করে। গত তিনবার রাষ্ট্র ক্ষমতা BNP ছিল, BNP প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে মহান যুদ্ধের ঘোষণা দিয়েছেন, সেটা আপনারা জানেন, এবং দুঃসময় বাংলাদেশের নেতৃত্ব দিয়েছেন দেশনেত্রী তার সহধর্মিণী দেশনেত্রী বেগম খালেদা জিয়া বাংলাদেশের তিনবারের প্রধানমন্ত্রী থেকে এদেশের নেতৃত্ব দিয়েছেন। আগামী দিনে হয়তো ইনশাল্লাহ জনগণের ম্যান্ডেট নিয়ে তারেক রহমান সাহেব হয়তো বাংলাদেশের ইনশাল্লাহ নেতৃত্ব দেবেন। তো সেখানে আমরা অন্য অন্য কোনো রাজনৈতিক দলকে আমরা প্রতিদ্বন্দ্বী মনে করি না। আমরা মনে করি যে বাংলাদেশের গণতন্ত্রের জন্য যে সমস্ত রাজনৈতিক দল কাজ করবে তাদেরকে আমরা সহযোগী মনে করি।